খেলাধুলার মাধ্যমে ক্যারিয়ার গঠন। বর্তমানে খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি সম্ভাবনাময় ক্যারিয়ার। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো খেলাধুলার প্রয়োজনীয়তা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি ভূমিকা। খেলাধুলা মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে হলে শারীরিক সুস্থতা অপরিহার্য, আর শারীরিক সুস্থতার জন্য খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা কেবল শরীরচর্চার মাধ্যম নয়, এটি মানসিক উন্নতিও সাধন করে। বর্তমান সমাজে যেখানে আধুনিক প্রযুক্তি এবং যান্ত্রিকতার কারণে মানুষ শারীরিক পরিশ্রম কম করছে, সেখানে খেলাধুলার প্রয়োজনীয়তা আগের থেকে আরও বেশি অনুভূত হচ্ছে। খেলাধুলার শারীরিক উপকারিতা। খেলাধুলা শারীরিকভাবে সুস্থ এবং সবল থাকার অন্যতম মাধ্যম। নিয়মিত খেলাধুলা করলে শরীরের পেশিগুলো শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বৃদ্ধি পায়। খেলাধুলা আমাদের হার্টকে সুস্থ রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। নিয়মিত ব্যায়াম এবং খেলাধুলা আমাদের শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া খেলাধুলা হাড় ও জয়েন্টগুলোকে শক্তিশালী করে তোলে, যা বৃদ্ধ বয়সে হাড়ের রোগ প্রতিরোধ করতে সহায়ক। মানসিক স্বাস্থ্যের উন্নতিতে খেলাধুলার ভূমিকা। খেলাধুলা শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ আমাদের মানসিক চাপ হ্রাস করে এবং মনোবল বৃদ্ধি করে। খেলাধুলা করার সময় শরীরে এন্ডরফিন নামে নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মেজাজকে ভালো রাখে এবং হতাশা দূর করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণ করে তারা মানসিকভাবে আরও স্থিতিশীল থাকে এবং হতাশা ও উদ্বেগ থেকে মুক্ত থাকে।
খেলাধুলার সামাজিক গুরুত্ব। খেলাধুলা মানুষের মধ্যে দলগত কাজ করার মানসিকতা গড়ে তোলে। দলগত খেলাধুলার মাধ্যমে মানুষ কীভাবে একত্রে কাজ করতে হয়, নেতৃত্ব দিতে হয় এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হয় তা শেখে। খেলাধুলা আমাদের মধ্যে প্রতিযোগিতা এবং সহযোগিতার মানসিকতা গড়ে তোলে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে বিভিন্ন সংস্কৃতির মানুষের সঙ্গে মেলামেশা ও বন্ধুত্ব তৈরি হয়, যা সমাজে একতার বার্তা দেয়। শিক্ষাক্ষেত্রে খেলাধুলার প্রভাব। শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার ভূমিকা অপরিসীম। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে নিয়মিত খেলাধুলার ব্যবস্থা শিক্ষার্থীদের মানসিক এবং শারীরিক বিকাশে সহায়ক। খেলাধুলা শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, সময় অনুবর্তিতা এবং নেতৃত্বের গুণাবলী তৈরি করে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করে, যা একাডেমিক পারফরম্যান্সেও প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায়, যারা নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণ করে তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং তারা পড়াশোনাতেও ভালো ফলাফল করে। খেলাধুলার মাধ্যমে ক্যারিয়ার গঠন। বর্তমানে খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি একটি সম্ভাবনাময় ক্যারিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে। অনেক তরুণ তরুণী খেলাধুলায় তাদের পেশা গড়ে তুলছে এবং জাতীয় ও আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করছে। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, টেনিস এবং অন্যান্য খেলা বর্তমানে পেশাগতভাবে গ্রহণযোগ্যতা লাভ করেছে। খেলাধুলার মাধ্যমে একদিকে যেমন জাতীয় গৌরব অর্জন করা যায়, অন্যদিকে আর্থিকভাবেও সফল হওয়ার সুযোগ রয়েছে। খেলাধুলার মাধ্যমে জাতীয় উন্নয়ন। একটি দেশের উন্নয়নের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ জনগণের প্রয়োজন। খেলাধুলা মানুষের মধ্যে সেই শারীরিক ও মানসিক সুস্থতা আনতে সহায়ক। একজন সুস্থ ব্যক্তি তার কর্মক্ষেত্রে আরও দক্ষ এবং ফলপ্রসূ হতে পারে, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখে। খেলাধুলা জাতীয় পরিচয় এবং একতার প্রতীক হয়ে ওঠে, যা একটি দেশের গৌরব বৃদ্ধি করে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় সফলতা অর্জন দেশের সম্মান বাড়ায় এবং বিশ্বে একটি শক্তিশালী অবস্থান তৈরি করে। খেলাধুলার প্রয়োজনীয়তা বর্তমান সমাজে। বর্তমান যুগে খেলাধুলার প্রয়োজনীয়তা আরও বেশি বেড়ে গেছে। আধুনিক প্রযুক্তি এবং ইন্টারনেটের প্রসারে মানুষ বেশি সময় বসে কাটায় এবং শারীরিক পরিশ্রমের অভাব দেখা যায়। এর ফলে স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য রোগের প্রকোপ বেড়ে যাচ্ছে। খেলাধুলা এইসব সমস্যার সমাধান দিতে পারে। তাই প্রত্যেক ব্যক্তির উচিত নিয়মিত খেলাধুলা করা এবং শরীরকে সুস্থ ও সবল রাখা।
এরপরে আছে উপসংহার। খেলাধুলা জীবনের একটি অপরিহার্য অংশ। এটি আমাদের শারীরিক, মানসিক, সামাজিক এবং নৈতিক বিকাশে সহায়ক। খেলাধুলা আমাদের শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনে সাহায্য করে, আমাদের মধ্যে দলগত কাজের মানসিকতা গড়ে তোলে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনতে সহায়ক হয়। তাই খেলাধুলাকে জীবনে প্রতিটি ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.